বন্ধুরা, welcome to my channel. আশা করি সবাই খুব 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 ভালো আছেন। আমি আপনাদের বন্ধু বাউন্ডুলে সৈনিক চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিওটি কাছে পিঠেরই এক অফবিট লোকেশনের। তাহলে ভিডিওটি দেখুন আর ঝটপট ফ্যামিলি বন্ধুবান্ধব নিয়ে ঘুরে আসুন। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। ভিডিওতে পুরো ডিটেলস পেয়ে যাবেন, কিভাবে যাবেন, কোথা থেকে যাবেন। তাহলে দেখতে থাকুন ভিডিওটি। সামনেই শুরু হচ্ছে ছুটির মরশুম। ফ্যামিলি বা বন্ধু বান্ধবদের নিয়ে প্রত্যেকের ছোট বড় কিছু প্ল্যান থাকে, কিন্তু বেশিরভাগের মানুষেরই ছুটির অভাবে বেশি দিনের ট্যুর করতে পারেন না। তাদের জন্য এই ছোট্ট ঘোরার প্ল্যানটি একদম পারফেক্ট হবে। কিছু সময়ের জন্য হলেও অ্যাডভেঞ্চারের স্বাদ পেতে পারেন এই অ্যাডভেঞ্চারাস জায়গাটি থেকে। এই অ্যাডভেঞ্চারাস জায়গাটির নাম বিচিত্রপুর ম্যানগ্রোভ রিজার্ভ ফরেস্ট। জায়গাটি দীঘা থেকে মোটামুটি 12 থেকে 13 কিলোমিটার দূরে অবস্থিত। এখানকার সবুজে ঘেরা ম্যানগ্রোভ অরণ্য, নীল জলরাশি, এক ঝাঁক নাম না জানা অজানা পাখির কলরব আর অজানা প্রাণীদের আনাগোনা, আর সর্বোপরি স্পিড বোটের যাত্রাপথ কিছুটা হলেও আপনাকে লোকালয়ে কোলাহল থেকে আদিম অরণ্যবাসীর অ্যাডভেঞ্চারাস জীবনকে মনে করাবেই। তাই আজ আমাদের গন্তব্য উড়িষ্যার বালেশ্বর জেলায় অবস্থিত এক offbeat area, Bichitrapur mangrove reserve forest. জায়গাটি নিউ দীঘা থেকে মোটামুটি 12 থেকে 13 কিলোমিটার দূরে অবস্থিত। সকাল সকাল হোটেলে টিফিন করে আমরা বেরিয়ে পড়লাম। আগেই আমাদের গাড়ি ঠিক করা ছিল, গাড়িওয়ালার সঙ্গে 1200 টাকায় রফা হয়েছিল, কিন্তু ওনার কোনো কারণে অসুবিধার জন্য উনি গাড়ি পাঠাতে পারেননি, তাই একটি অটো পাঠিয়ে দিয়েছেন, যার জন্য আমাদের চার্জ করেছিল 1000 টাকা। আপনারা দরদাম করলে 800 টাকাতেও অটো পেয়ে যাবেন বিচিত্রপুরের জন্য।
নিউ দীঘা বাস স্ট্যান্ড অতিক্রম করে আমরা আমাদের গন্তব্যের দিকে এগিয়ে চললাম। পথে কথা মতো সুন্দর গোবিন্দজিউয়ের মন্দির দর্শন করে নিলাম। তারপর চন্দনেশ্বর মন্দিরের পথে পা বাড়ালাম। চন্দনেশ্বর মন্দির এই পথেই পড়ে। বাবা এখানে স্বয়ম্ভু। যদি এর আগে আপনারা এই মন্দিরে ভ্রমণ না করে থাকেন তাহলে হাতে সময় থাকলে অবশ্যই একবার বাবার দর্শন করে নিতে পারেন। চন্দনেশ্বর বাবার মন্দির দর্শন করলে কথিত আছে সংসারে অশান্তি দূর হয় এবং মানত করলে অবশ্যই মনস্কামনা পূর্ণ হয়। তাই একবার বাবার দর্শন করে নিতেই পারেন। ভেতরে অসংখ্য জীবন্ত নন্দীভৃঙ্গীদের আনাগোনা অহরহ দেখতে পাবেন। রামের প্রিয় ভক্তদেরও দেখা পেয়ে যেতে পারেন এইখানে।
এই যে চিনি ওর বন্ধুদের দেখতে পেয়ে গেছে।
বাবা চন্দনেশ্বরের মন্দির দর্শন করে আমরা আবার বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্য বিচিত্রপুরের উদ্দেশ্যে। এখান থেকে মোটামুটি 7-8 কিলোমিটার রাস্তা হবে, 20 মিনিট মতো সময় লাগতে পারে। আমরা এগিয়ে চললাম। এখান থেকে যত আমরা বিচিত্রপুরের দিকে এগিয়ে চলতে লাগলাম, রাস্তা ততই সরু হতে লাগলো। রাস্তার চারিদিকে প্রাকৃতিক শোভা সত্যিই দেখার মতো। চারিদিক সবুজে সবুজে ঘেরা, সবুজের চাদর আপনার মনকে উৎফুল্ল অবশ্যই করবে। ছোট বড় মাটির বাড়ি, দু একটা পাকা বাড়িও নজরে পড়বে। আবার জঙ্গলও দেখা যাচ্ছে। গৃহপালিত গরু ছাগলের সাথে জঙ্গলের পাখির কলতান সব মিলিয়ে এক অপূর্ব প্রাকৃতিক শোভা লক্ষ্য করতে পারবেন এখানে। তোর প্রাকৃতিক শোভা উপভোগ করতে করতে কখন যে বিচিত্রপুর স্পটের কাছে আমরা এসে গেছি তা খেয়ালই করা হয়নি। কোনো রকম অসুবিধা ছাড়াই আমরা পৌঁছে গেছি বিচিত্রপুর পার্কিং স্পটে। পার্কিং স্পট এখানে যথেষ্ট বড়, গাড়ি রাখার কোনো অসুবিধা এখানে হবে না। বিচিত্রপুর পার্কিং স্পট ঢোকার জাস্ট আগেই উড়িষ্যা ট্যুরিজমের একটি রিসর্ট রয়েছে। চাইলে আপনারা ওটিডিসি এর সাইট থেকে রিসর্টটি বুক করতে পারেন, আর এখানে থাকার ইচ্ছে হলে অবশ্যই থাকতে পারেন একদিন।
এখানে একটি কথা অবশ্যই মনে রাখা দরকার যে বিচিত্রপুর ম্যানগ্রোভ রিজার্ভ ফরেস্টে অ্যাডভেঞ্চার যদি আপনারা করতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে জোয়ারের সময় অথবা জোয়ার আসার 1 ঘন্টা, ম্যাক্সিমাম 2-3 ঘন্টা আগে পরে আপনাদের আসার সময় ঠিক করতে হবে। তার যদি বেশি আপনারা পরে বা আগে আসেন তাহলে কিন্তু আপনাদের নিরাশ হতে হবে, কারণ ওই সময় খাঁড়িতে জলের পরিমাণ কমে যায়, তখন স্পিড বোটগুলো এখানে চলতে পারে না।
পরে যাবো, চল সাবধানে। আমরা এখন যাচ্ছি এই পাশে। কি দেখতে যাচ্ছি?
তাই এখানে আসার আগে অবশ্যই জোয়ারের সঠিক সময় জেনে নেবেন, না হলে পুরো পরিশ্রম এবং টাকা দুটোই নষ্ট হবে।
দাঁড়াও দাঁড়াও, এইদিকে এইদিকে সরু করে সরু করে। এই যে এইখানে
সময় জানার জন্য অবশ্যই আপনারা অটো স্ট্যান্ড বা এখানে যে গাড়ি স্ট্যান্ডগুলো আছে ওদেরকে জিজ্ঞেস করলেই ওরা আপনাদেরকে সঠিক সময় বলে দেবে জোয়ারের, অথবা যে হোটেলে থাকবেন তাদের কাছেও এই ডকুমেন্টস থাকে, তাদের জিজ্ঞেস করলেও আপনারা জোয়ারের সময় সঠিক সময় জানতে পারবেন।
দেখো জল, চলো চলো এগিয়ে চলো, এগিয়ে চলো, এগিয়ে চলো, ওইদিকে সোজা এগিয়ে চলো।
আমরা এসে পৌঁছে গেছি বিচিত্রপুর ম্যানগ্রোভ রিজার্ভ ফরেস্টের যেখানে গাড়ি পার্কিং হয় সেই পার্কিং লটে। আর পার্কিং পয়েন্টে জাস্ট উল্টো দিকেই রয়েছে টিকিট কাউন্টার, যেখান থেকে বোটের টিকিট সংগ্রহ করতে হবে। এখানে দুই ধরনের টিকিট পাওয়া যায়, একটা টিকিট আছে 6 জন যাওয়ার মতো আর একটি বোট আছে 8 জন যাওয়ার মতো। 6 জনের জন্য টাকা লাগে 1200 টাকা আর 8 জনের জন্য 1600 টাকা। আমাদের এখানে কিছুক্ষণের জন্য ওয়েট করতে হয়েছিল, কারণ আমরা ছিলাম 4 জন, কিন্তু এখানে সেই সময় যে বোটগুলি উপস্থিত ছিল তা সবই 8 সিটারের বোট ছিল। তাই যেতে হলে আমাদের আরও 4 জনের এক্সট্রা চার্জ দিতে হতো। তাই আমরা কিছুক্ষণ ওয়েট করে নিলাম। আর এখানের পার্কিং লটের আশেপাশেই রয়েছে ছোট বড় হোটেল, যেখান থেকে আপনি চাইলে টিফিন করতে পারবেন।
কাদা, তাই জন্য বোটের
আমাদের যেহেতু আগেই খুব খিদে পেয়েছিল, তাই আমরা এখানকার হোটেলে এসে খেতে শুরু করলাম। আশেপাশে ছোট বড় গিফটের দোকানও আছে, যেগুলো সাধারণত লোকাল হ্যান্ডমেড জিনিসই বেশি পাওয়া যায়। আপনারা চাইলে এখানকার অধিবাসীদের হাতের তৈরি হ্যান্ডমেড জিনিস ক্রয় করতে পারেন, এখানকার অধিবাসীদেরও কিছুটা উপকার হয়ে যাবে। আমরা এখান থেকে কিছু ছোট বড় গিফট কিনে নিলাম। প্রথমে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, এখন কিছু গিফট কিনে নিলাম।
কাউন্টার থেকে টিকিট নিয়ে বোটের পিক আপ পয়েন্টের দিকে আমরা রওনা দিলাম। আজ যেহেতু এখানে প্রচুর বৃষ্টি হচ্ছিল মাঝে মাঝেই, তাই বোট চলাচলের জন্য অনেক টাইম লাগছিল। যাই হোক, বোট আসতে দেরি হচ্ছিল। এদিকে আমার চিনি বোটে ওঠার জন্য ব্যস্ত হয়ে পড়েছিল, তার জন্য ওকে শান্ত করার জন্য আশেপাশের বিভিন্ন জায়গায় আমরা ঘুরে নিলাম। আর দেখতে পাচ্ছেন যে পিক আপ পয়েন্টের আশেপাশের প্রাকৃতিক সৌন্দর্য সত্যি দেখার মতো। দেখুন সেই প্রাকৃতিক সৌন্দর্যের কিছুটা ঝলক। এদিকে চিনি এতটাই বোটে ওঠার জন্য ব্যস্ত হয়ে পড়েছিল যে ওকে বাধ্য হয়ে আমরা পাশে রাখা একটি মাছ ধরার যে নৌকোগুলো আছে সেই নৌকোগুলোকে বললাম, রিকোয়েস্ট করলাম নৌকোর মাঝিগুলোকে যে ওকে কিছুক্ষণের জন্য নৌকায় একবার বসানোর জন্য। দেখুন সেই ভিডিও।
আর ওয়াটার রেজিস্ট্যান্স আছে তাড়াতাড়ি। দাঁড়াও, ব্যাগটা
যাই হোক, কিছুক্ষণ ওয়েট করার পর আমাদের বোট এসে উপস্থিত হলো।
মা আসো।
আমরা বোটে চড়ে বসলাম।
কি করছে?
যেহেতু আজ প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল যেই সময় আমরা বোটে উঠলাম, তাই খাঁড়িতে প্রচুর পরিমাণে জল ছিল এবং জোয়ারও বেশ ভালোই এখানে প্রবেশ করেছিল। তাই এই বৃষ্টির মধ্যে স্পিড বোট জার্নি সত্যি আমাদের রোমাঞ্চকর লাগছিল। আপনারাও দেখুন সেই রোমাঞ্চকর জার্নি এবং আশেপাশের ম্যানগ্রোভ অরণ্যের প্রাকৃতিক সৌন্দর্য।
প্রায় 15 মিনিট বোট জার্নির পর আমরা পৌঁছে গেলাম মোহনার কাছের এই নির্জন দ্বীপটিতে। এই নির্জন দ্বীপটিতে যারা বোটে করে আসেন তারা এবং তাছাড়া কিছু রক্ষণাবেক্ষণ কর্মী ছাড়া আর কারোরই দেখা পাবেন না, তাই এটিকে নির্জন বলাই শ্রেয়। কিছু দোলনা এখানে ঝোলানো আছে, যেখানে বসে সুন্দর সময় কাটাতে পারবেন এবং ফটো তুলতে পারবেন। রয়েছে একটি ছাউনি এবং সিমেন্টের চেয়ার, যেখানে আপনারা বসে রেস্ট করতে পারবেন। ও রয়েছে জগন্নাথ দেব, বলরাম ও সুভদ্রার একটি মূর্তি। বিচিত্রপুরের আসল সৌন্দর্য রয়েছে আরও একটু ভেতরে। এখানে ম্যানগ্রোভ গাছগুলি খুব একটা বড় নয় আর এদের পাতাও খুব কম। গাছগুলি প্রায় মৃত, তবুও তারা মাথা তুলে দাঁড়িয়ে আছে। গাছের গোড়াগুলি থেকে বেরিয়ে এসেছে শ্বাসমূল। পাখির ডাকের সহিত গাঢ় নির্জনতা গায়ের লোম খাড়া করে দেয়। সুন্দরবনের মতো এখানে বাঘ না থাকলেও এখানকার গা ছমছমে পরিবেশ এই দ্বীপটিকে একটি অন্য মাত্রা এনে দিয়েছে। ঘুরতে ঘুরতে আমরা প্রচুর লাল কাঁকড়ার দর্শন পেলাম। বৃষ্টি হওয়ার কারণে ওরা কখনো বেরোচ্ছে, আবার কখনো ভেতরে চলে যাচ্ছে। দূর থেকে জাহাজের সাইরেনও শোনা যায় এখানে। কিছুটা গভীরে প্রবেশ করেই দেখলাম কোনো জন্তুর বড় বড় পায়ের ছাপ। তাই আর রিস্ক না নিয়ে কিছু ছবি তুলে আবার বোটিং পয়েন্টের দিকে রওনা দিলাম। আর এখানকার রক্ষণাবেক্ষণকারী কর্মীদের কাছ থেকে জানতে পারলাম যে ওই পায়ের ছাপগুলি জঙ্গলি শেয়ালের। তবে এই শেয়াল কারোর কোনোদিন ক্ষতি করেছে বলে ওনারা বলতে পারলেন না। অর্থাৎ এই দ্বীপটি একদমই সেফ। দেখতে দেখতে ভাটার সময় এগিয়ে আসছে, এবার ফেরার পালা। এত সুন্দর পরিবেশ ছেড়ে ফিরতে হবে এটা ভেবেই আমাদের মন ভারাক্রান্ত হয়ে গেল। এবার খাঁড়ির মধ্যে বোটে চেপে আমরা রওনা দিলাম যেখান থেকে যাত্রা শুরু করেছিলাম সেই পিক আপ পয়েন্টের উদ্দেশ্যে। বোটের অপারেটরদের কাছ থেকে জানতে পারলাম, এই যে দেখতে পাচ্ছেন এই বাঁ দিকের ম্যানগ্রোভ জঙ্গলে রয়েছে হিংস্র হায়না, সেই কারণে ওই দ্বীপে মানুষ যায় না, আর হায়নাকে বাঘও ভয় পায়। তবে বললেন দুটো সম্পূর্ণ আলাদা দ্বীপ, তাই বিচিত্রপুরের এই দিকটায় আসার জন্য কোনো ভয়ের কারণ নেই।
গায়ে না গেলে পুরো বালি হয়ে গেছে, জামা খোলাও যাবে না, জামাটা তো খুলতে হবে।
গল্প শুনতে শুনতে আর প্রাকৃতিক দৃশ্য ও বৃষ্টিপাত দেখতে দেখতে আমরা বোটিংয়ের পিক আপ পয়েন্টের দিকে এগিয়ে চললাম। চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে ছোট বড় বিভিন্ন সাইজের মাছ ধরার নৌকো। আপনারা দেখতে পাচ্ছেন এই বৃষ্টির মধ্যেও ওরা নৌকোগুলোকে জল শূন্য করছে এবং রেডি করছে। এগুলি সন্ধ্যায় জোয়ারের সময় মাছ ধরার জন্য বেরিয়ে পড়বে মোহনার দিকে। আঁকা ছবির মতো ম্যানগ্রোভ অরণ্য ও প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে বোট থেকে আমরা এগিয়ে চলল আমাদের বোট পিক আপ পয়েন্টের দিকে। বোটে করে, স্পিড বোটে করে দ্বীপ থেকে ফেরার সময় এখানকার চারপাশে প্রাকৃতিক সৌন্দর্য সত্যিই দেখার মতো, এবং সেই সৌন্দর্যকে আরও কয়েক গুণ বাড়িয়ে দিয়েছিল মুষলধারে বৃষ্টি। বৃষ্টির কারণে এখানকার জলরাশির পরিমাণ অনেক বেড়ে গেছিল। ঢেউ এবং আশেপাশের পরিবেশ সম্পূর্ণ পাল্টে গেছিল। এর আগেও আমরা এখানে এসেছি, কিন্তু এইবারের প্রাকৃতিক সৌন্দর্য, তার সঙ্গে মুষলধারে বৃষ্টি, সত্যি অসাধারণ একটা ভিউ। দেখতে থাকুন সেই বোট জার্নির ভিডিও। চারিদিকে প্রচুর পরিমাণে জলরাশি এবং তাদের ঢেউ এবং ওপর থেকে মুষলধারে বৃষ্টি, এখানকার এক রোমাঞ্চক সৌন্দর্য এবং মনে ভীতিরও সঞ্চার করেছিল। তার সঙ্গে দেখতেই পাচ্ছেন জেলে নৌকাগুলি।
এক অসাধারণ পরিবেশ সৃষ্টি হয়েছিল এবং সেটা উপভোগ করতে করতে আমরা পিক আপ পয়েন্টের দিকে এগিয়ে চললাম। মাঝে আবার আমার মেয়ে ভয়ের চোটে গানও ধরেছে, দেখুন।
আর ছাতা খুলতে হবে না,
সত্যি এক কথায় অনবদ্য, অসাধারণ একটা পরিবেশ, অসাধারণ ভিউ, যেটা এই বৃষ্টির কারণে বহুগুণ বেড়ে গেছে।
হাতে হাতে তালি দিয়ে বলো রাম কৃষ্ণ রাম রাম কৃষ্ণ রাম কৃষ্ণ রাম কৃষ্ণ রাম কৃষ্ণ একাধার কৃষ্ণ নাম। করো করো রামকৃষ্ণ বলো। হাতে হাতে তালি দিয়ে বলো রাম কৃষ্ণ না। এসে গেছি আমরা হলে। ওইখানে না, How many trees are there? Many more trees are there. হাতে হাতে তালি দিয়ে বলো রাম কৃষ্ণ রাম রাম কৃষ্ণ রাম কৃষ্ণ একাধার হাতে হাতে তালি বলো রাম, হাতে হাতে তালি
থেকে নেমে আমরা আবার আমাদের যেখানে অটো পার্কিং করা ছিল সেদিকে রওনা দিলাম এবং অটো ধরে আবার হোটেলের উদ্দেশ্যে পাড়ি দিলাম। এবং এইভাবেই শেষ হলো একটি রোমাঞ্চক এবং সুন্দর প্রাকৃতিক পরিবেশের মাঝখানে কাটানো মনোরম একটি দিনের জার্নি।
আমাকে ধরো তুমি, দাও পা দাও, আস্তে আস্তে, তোমার জুতোর জন্য স্লিপ করছে, আর কিছুই না। হ্যাঁ বলো।
ওই জামাটা খোলা।
নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আমার এই বিচিত্রপুর ভ্রমণের ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। সামনেই পুজোর ছুটি, তাই ফ্যামিলি বন্ধুবান্ধব নিয়ে অবশ্যই একবার ঘুরে আসতে পারেন এই রোমাঞ্চকর নির্জন দ্বীপটি থেকে। এখানকার নির্জনতা, স্পিড বোট জার্নি, গা ছমছমে পরিবেশ, সর্বোপরি দূষণহীন ছবির মতো আঁকা এই ম্যানগ্রোভ অরণ্যটি অবশ্যই আপনাদের মনকে উৎফুল্ল করবে। আর ওখানে যাওয়ার জন্য যদি কোনো রকম তথ্যের প্রয়োজন হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জিজ্ঞেস করতে পারেন। আমি আমার সাধ্যমতো আপনাদের তথ্য দিয়ে সাহায্য করব, সহায়তা করব। আসছে পুজো আপনাদের ভালো কাটুক, মহামায়ার কৃপা আপনাদের সংসারে সমৃদ্ধি বয়ে আনুক, এই আশা রাখি। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন এসে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে আবার নতুন কোনো এক ভিডিও নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন এবং অপরকেও ভালো রাখবেন। সবাইকে ধন্যবাদ।